Hello everyone, আসসালামু আলাইকুম। আমি লুনা Moulvibazar থেকে আছি আপনাদের সাথে। আমার পাশে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। শুরুতে অনুরোধ করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বন্ধু আপনাকেই বলছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে একটু স্থান পেয়ে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সেই সাথে সুন্দর করে একটি কমেন্ট করবেন আর লাইক তো বন্ধুরা অবশ্যই আশা করছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমার আজকের ভিডিও। বন্ধুরা আমি কিন্তু দুপুরে রান্নার জন্য আয়োজন করছি, অলরেডি কিচেনে চলেও এসেছি এবং রান্না করছি, সবাই দেখছেন। এই রান্নাগুলো মূলত আমার প্রবাসী ভাই এবং ভাবির জন্য আজকে রান্না করছিলাম আমি। তো এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, যেহেতু আমি বর্তমানে ভিডিও একদমই আপলোড করি না, এই জন্য ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে আপনাদের মাঝে ভিডিওটা আমি আপলোড করলাম, শেয়ার করে দিলাম। দেখেন আমি ওই দিন কি রান্না করেছিলাম, বলতে গেলে প্রায় তিন মাস হয়ে যাবে, তিন মাস আগেকার ভিডিও এটা। তো এই ফুটেজগুলো আমি নিয়ে রেখেছিলাম, এডিটিং করা হয়নি, পরে এডিট করা হয়েছিল। তারপরে আজকে সম্পূর্ণটা কমপ্লিট করে ছেড়ে দিলাম আপনাদের জন্য। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু পাবদা মাছ রান্না করেছি। আজকে দুপুরের যা যা আয়োজন তাই এখন সবাই দেখবেন। এখন হচ্ছে আমি ডিম ভুনা করছি, তারপর কি রান্না করব সেটা সবাই অবশ্যই দেখবেন। আমি একটু ব্রেক নিচ্ছি। বন্ধুরা যারা এখনও আছেন, যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, সবাইকে বলছি যদি আপনি লাইক না দিয়ে থাকেন প্লিজ এখন অন্তত একটি লাইক দিতে পারেন। আপনার একটি লাইক আপনার একটি লাইকের জন্য আরও অনেক ভাই বোন আমার ভিডিওটি দেখার সুযোগ পাবে। এই যে হচ্ছে আমার ভাবি এই জিনিসগুলো দেখাচ্ছে, ছোট ভাইয়া, যেই ভাইয়া কানাডা থেকে এসেছে সেই ভাইয়া এবং ভাবির কথা বলছি আমি। ভাইয়া মিষ্টি নিয়ে এসেছে, রসমালাই নিয়ে এসেছে, এখানে আছে দই, দইও নিয়ে এসেছে, সেই সাথে আছে বলেন তো কি আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু আমার জন্য ভাইয়া নিয়ে এসেছে। মিষ্টি, দই, রসমালাই এবং আইসক্রিম। আরও আছে বাখরখানি। আমি বাখরখানি পছন্দ করি, তাই ভাইয়া নিয়ে এসেছে এবং আইসক্রিমটা আমার খুবই ফেভারিট, ওইটা আমার জন্য নিয়ে এসেছে। ভাবি এগুলা দেখাইলো আপনাদেরকে। আর এখন হচ্ছে আমি যা রান্না করেছিলাম আজকে দুপুরের আয়োজন যা ছিল সেগুলো টেবিলে রেখেছি। এই যে দেখেন পাবদা মাছ রান্না, তারপর ডিম ভুনা করা, মাছ ভাজি, শাক ভাজি, গরুর মাংস।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে বন্ধুরা সবারই। তারপর এখন একটু বৃষ্টি এসেছিল বিকেলবেলা, বেশ গরম ছিল এই কয়েকটা দিন। গরমের মধ্যে বৃষ্টি আসলে আমাদের সবারই ভালো লাগে, তাই না বন্ধুরা? কি বলেন আপনারা? তো বারান্দাতে আমরা সবাই বৃষ্টি দেখছিলাম। এই যে আমার ভাইয়ার, ছোট ভাইয়ার বড় ছেলে আরিয়ান, আর সাইডে আছে জায়ান ছোট ছেলে, আর এই যে আমার মেয়ে মানহা ছোট মেয়ে। তো সে পুতুল দিয়ে ওদের সাথে খেলছিল এবং সবাই খুব এনজয় করছিল। ওরা কিন্তু বৃষ্টি দেখে অনেক বেশি অবাক হয়ে গেছে। তো এখন বৃষ্টি দেখছে আর খেলাধুলা করছে। পাশে আছে আমার ভাবি, আমার ভাবি আছেন পাশে, আর আমি ভিডিও করছিলাম। তো বন্ধুরা দেখেন, ছোট ভাইয়ের ছোট ছেলেটা গ্রিল বেয়ে উপরে উঠে গেছে। আমার মেয়েও কিন্তু উঠছে ওদের দেখা দেখি। এই যে ও চেয়ার দিয়েছে ও উপরে ওঠার জন্য মানহাকে। তো ওরা খুব এনজয় করছিল, সেই সাথে আমরাও খুব এনজয় করছিলাম। তারপর হচ্ছে দেখেন বাচ্চারা খেলছে। ভাইয়ার ছেলে বড়টা এখন এসে সোফায় বসবে, আর ছোট ছেলে এবং আমার মেয়ে মানহা খেলছিল, দৌড়াদৌড়ি খেলছিল। তো ওদের খেলা দেখে আমি খুব এনজয় করছিলাম এবং ছোটবেলার কথা বেশ মনে পড়ছিল আমার। আমরাও কিন্তু এরকম খেলতাম, আমি এবং ভাইয়া, ছোট ভাইয়া, আমরা অনেক রকম খেলাধুলা করতাম। তো সেই স্মৃতিগুলো মনে পড়ছিল আমার এবং দেখছিলাম ওদেরকে। এখন কিন্তু আরিয়ান মানে বড় ছেলে, আমার ভাইয়ের বড় ছেলেটাও খেলছে ওদের সাথে একটু। খুব ভালো লাগছিল ওদের দৌড়াদৌড়ি দেখে। এটা আমার নতুন বাসা। আপনারা অনেক সময় আমার আগের বাসার ভিডিও দেখেছেন। তো এটা হচ্ছে আমার বর্তমানে আমি যে বাসাটাতে আছি, বেশ বড় সড়ো আমার বাসাটা। বাসাটা হয়তো এখনো বুঝতে পারছেন না, কারণ ভিডিওতে এত কিছু আমি তুলে ধরি না। আর এখন যেহেতু বিকালবেলা অনেকটা অন্ধকার হয়ে আসছিল চারিপাশ, ঘরের ভেতরকার পরিবেশটা অন্ধকার মনে হচ্ছে, তাই বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, ওরা খেলছে আর আমি ওইদিকে কি করছি দেখেন তো সবাই। আমি কিন্তু আইসক্রিম নিচ্ছি। এই গরমে আইসক্রিম খেতে বেশ ভালোই লাগবে। ভাইয়া আইসক্রিম দেওয়ার পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন খুলে নিয়েছি একটু আগে, মানে এখনই সবাইকে বাটিতে করে দিয়ে দিচ্ছি। আর স্মৃতিটাকে ভিডিও আকারে মোবাইলে ক্যামেরা বন্দি করে নিলাম সবার জন্য, আমার নিজের জন্য। যখন মন খারাপ লাগে, ভাই বোনের কথা মনে পড়ে, আমি মাঝে মাঝে এই ভিডিওগুলো দেখি মোবাইল মোবাইলটা অন করে। আমার অনেক ভালো লাগে, মনে হয় সবাই আমার পাশেই আছে।
যাই হোক, আজকে আপনাদেরকে ভিডিও দিলাম আর ভাবছিলাম এখন কে কোথায় আর আমি কোথায়। কিছু তো করার নেই, এটাই জীবন, এটাই নিয়তি। তো সবাইকে আমি কিন্তু আইসক্রিম দিচ্ছি, আমি নিজেও খাবো। আইসক্রিম বাচ্চারা অনেক পছন্দ করে, আমি অনেক বড় মানুষ হয়ে গেছি, আমারও কিন্তু এখনও অনেক বেশি আইসক্রিম ফেভারিট। তো এই যে দেখেন, এগুলো আমি আর একটু দেখিয়ে দিচ্ছি। রসমালাই আছে, মিষ্টি আছে, দই আছে। এগুলো সন্ধ্যার পরে আমি সবাইকে দিচ্ছিলাম খুলে। অনেক সময় ভুলে যাই, মনে থাকবে না পরে আর। এখন যেহেতু মনে পড়েছে সবাইকে দিয়ে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে আমার ভাইয়ের দুই ছেলে আর আমার মেয়ে ড্রয়িং করছিল, ওরা কম্পিটিশনের খেলা খেলছিল। ভাইয়ের ছোট ছেলে আর আমার মেয়ে মানহা, ছোট মেয়ে, ওরা কিন্তু ড্রয়িং করছে। কে কার থেকে বেশি নাম্বার পাবে এটা ডিসাইড করবে আরিয়ান, ভাইয়ের ছেলে বড়জন। তো সে কিন্তু মার্ক দিবে, সে দেখছিল ওদের ড্রয়িং করা। আমিও দেখছিলাম, আমার বড় মেয়েও দেখছিল। আমরা এখানেই ছিলাম আশেপাশে, কেউ ভিডিও করছিলাম, কেউ দেখছিলাম। তো এত ব্যস্ততার মাঝেও কাজকর্ম করছিলাম, সেই সাথে ওদেরকে একটু একটু দেখছিলাম। অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি যদি আবার ছোট হয়ে যেতাম। দেখেন বন্ধুরা, আমার ভাইয়ের ছেলে কত সুন্দর ড্রয়িং করছে, পাশে আমার মেয়েও ড্রয়িং করছে। এই যে আমার মেয়ে মানহা, বেশ সুন্দর ওরা ড্রয়িং করছিল। তো এখন মার্ক দেওয়ার পালা। বন্ধুরা, জানি না কারা আছেন বা কারা চলে গেছেন, যারা এখন পর্যন্ত আমার পাশে আমার সাথে আছেন, আমার পাশে আমার সাথে যারা এখন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ইনশাআল্লাহ, যদি আমি সুস্থ থাকি। সেই পর্যন্ত দোয়া রাখছি সবাই সবার ফ্যামিলি নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।